ভারতীয় রেলে বিভিন্ন পদমর্যাদায় কর্মসংস্থানের সুযোগ। রবিবার railway recruitment board বা RRB-র তরফে এই মর্মে বিশদ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানানো হয়েছে, বিভিন্ন পদমর্যাদায় প্রায় ৮,০০০ শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে মধ্য কলকাতা এবং মালদাতেও একাধিক শূন্যপদে চাকরির সুযোগ রয়েছে। মোট শূন্যপদের সংখ্যা ৭,৯৫১। এর মধ্যে কলকাতায় ৬৬০টি এবং মালদাহে ১৬৩টি শূন্যপদ রয়েছে। নিয়োগ হবে chemical supervisor, metallurgical supervisor, junior engineer, depot material superintendent এবং কেমিক্যাল অ্যান্ড মেটালার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে। এর জন্য সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি অনলাইনে সম্পন্ন হবে। আবেদনকারীদের বয়স হতে হবে ১৮ থেকে ৩৬ বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীভুক্তদের জন্য রয়েছে ছাড়। কেমিক্যাল সুপারভাইজার এবং মেটালার্জিক্যাল সুপারভাইজার পদে নিযুক্তদের পারিশ্রমিক হবে মাসে ৪৪,৯০০ টাকা। অন্য বাকি পদগুলিতে নিযুক্তদের পারিশ্রমিক হবে ৩৫,৪০০ টাকা প্রতি মাসে। বিভিন্ন পদের জন্য মোট ৪টি ধাপে প্রার্থীদের যোগ্যতা যাচাইয়ের পর কর্মী নিয়োগ করা হবে। প্রথম দুটি পরীক্ষা হবে কম্পিউটার নির্ভর বা সিবিটির মাধ্যমে। এরপর নথি যাচাইকরণ এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে সমস্ত পদের জন্য যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। দেশের বিভিন্ন অঞ্চলেই নিয়োগ পরীক্ষার আয়োজন করা হবে। আগ্রহীদের জন্য RRB-র ওয়েবসাইটে গিয়ে সমস্ত নথিসহ আবেদন জানাতে হবে। সংরক্ষিত শ্রেণীভুক্তদের জন্য আবেদনের মূল্যের পরিমাণ ২৫০ টাকা এবং অসংরক্ষিত শ্রেণীভুক্তদের জন্য ৫০০ টাকা। অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে মঙ্গলবার থেকে। আগামী ২৯ আগস্ট আবেদনের শেষ দিন। এই বিষয়ে বাকি তথ্য RRB-র ওয়েবসাইটে প্রকাশিত মূল বিজ্ঞপ্তি থেকে জানতে পারবেন।